আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো মেলা দিন পর আজকে আবার আকাশে ভাব অন্ধকার, বৃষ্টি হবে। তো আমার কাছে সব থেকে সুন্দর লাগছে এই যে বাতাসের কারণে ধান পাতাগুলা যেভাবে দুলতাছে, আসলে এটা একটা সামনাসামনি থেকে না দেখলে মানে বোঝাই গেল নাইলে। এত সুন্দর বাতাসের গতি এবং পাতাগুলা কত সুন্দরভাবে দুলতাছে। হয়তো ভিডিওতে তেমন সুন্দরভাবে দেখা যায় না, কিন্তু সামনাসামনি ক্ষেত থেকে দেখলে এত সুন্দর দেখা যায় বলার বাহিরে। এই যে দেখেন ধান পাতাগুলা কত সুন্দরভাবে ঝুলতাছে। বাতাসের গতি, এত পরিমাণ গতি, বাইরে লুঙ্গি পরে দাঁড়ানো থাকাই অসম্ভব। এই যে দেখেন কত সুন্দর দুলতাছে, মানে দেখলেই সুন্দর লাগে। ধান ক্ষেতের পাতাগুলা এত সুন্দরভাবে দুলে। স্লো ভিডিও বানালেও সুন্দর দেখা যায়, তো দেখি কেমন দেখা যায়। তো বন্ধুগণ, সবাই যদি নিজেদের ক্ষেতের আশেপাশে ধান ক্ষেত থাকে, বাড়ির আশেপাশে, তাহলে এই অনুভূতিটা পাইতে পারেন। ধান ক্ষেতের এই যে এত সুন্দর দোলনাটা, এটা এই অনুভূতিটা পাইতে পারেন। দেখেন কত সুন্দর অনুভূতি। প্রাকৃতিক সৌন্দর্য এত এত সুন্দরভাবে ফুটতাছে, মানে কি বলবো, আমার নিজে দেখতে এত ভালো লাগতেছে। বাতাসের গতির কারণে ধানের পাতাগুলা কিভাবে ঝুলতাছে। আবার এই ক্ষেত এবং পাশের ক্ষেত। খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। ও নো, নো। যখন বোঝা যায় সাগরের পানি উতাল পাতাল ঢেউ খেলাইতেছে, মানে যখন এমনই বোঝা যাইতেছে যেন সাগরের পানি উতাল পাতাল ঢেউ খেলাইতেছে। তো সকলেই ভালো থাকেন, ভিডিওটার সাথেই থাকেন।